25টা মডেল নামছে, 25টা মডেল, ঠিক আছে?
25টা মডেল drone এর প্রত্যেকটা হচ্ছে কার্টুন কার্টুনের drone আসছে ভাই। ও মাই গড, এমটি।
কার্টুনে কি লেখা দেখছেন? এমটি, এমটি মানে mafi toys, ঠিক আছে? খালি কার্টুনে কার্টুন।
ও ভাই, ভাই দেখি আবার।
এবং যারা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন এবং আনকমন drone এ এবার পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
ও মাই গড ভাই, ও ভাই, ভাই বৃষ্টির মতো পড়তেছে ভাই, ভাই লাল হয়ে গেছে drone ফেলতে ফেলতে, তারপরও শেষ নেই।
দেখছেন ভাই,
ও মাই গড। সো iqbal ভাই, এই অসাধারণ কার্টুনের মধ্যে কি থাকতেছে নতুন?
ভাই কার্টুনে রয়েছে চমক, এই যে দেখায় দেয়, এই যে দেখেন কার্টুনে কি লেখা দেখছেন?
এমটি।
এমটি, এমটি মানে mafi toys, ঠিক আছে? mafi toys এর আপনার নতুন drone নিয়ে আসলাম 2025 সালের নতুন চমক, ঠিক আছে? আমরা তো ভাই বলছি আমরা হোলসেল করি, সেজন্য আমরা এক দুই পিস দেখাই না, ঠিক আছে? আমরা কার্টুন দেখাই, কার্টুন দেখছেন সব দেখেন, এমটি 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 মানে mafi toys, ঠিক আছে? আমরা নিজস্ব আনা প্রোডাক্ট, যারা নিজস্ব আনা প্রোডাক্ট তারা এরা দেখাতে পারে। এটার ভিতরে কি রয়েছে এটা দেখেন, দেখাই ভাইয়া, ঠিক আছে? দেখেন আগুন, আগুন, একবারে আগুন, আগুন, আগুন।
ও মাই গড ভাই, drone
দেখছেন ভাইয়া কি চমৎকার drone গুলো আছে। শুধু তাই নয়, এটার ভিতরে কিন্তু আরো অসাধারণ drone আছে। শুধু দেখাই এক পিস দুই পিস না, এই যে দেখেন ভাই, এই যে ভাই দিলাম, দেখেন ভাই দিলাম, দেখছেন ভাই, দেখছেন ভাই drone আর drone, কারে কার drone দেখছেন?
ভাই সব ফেলে দিবেন। ও মাই গড ভাই, মানে মাছের মতো আপনার drone ফেলতেছে iqbal ভাই এখন।
এ দেখেন মডেল, দুনিয়ার মডেল S9, দুনিয়ার মডেল, ঠিক আছে? তারপর এটা আছে V600, চমৎকার চমৎকার drone আছে, ঠিক আছে? খালি দেখাবো, দেখেন কি কি দেখায় আরো। এই যে দেখেন আরো আছে, আসেন এই যে দেখাই, দেখ কার্টুনে ইনটেক করা, সব ইনটেক করা drone. এই যে দেখেন, এই যে দেখেন আগুন drone না, আগুন drone দেখছেন?
আগুন
এই এক পিস না ভাইয়া, দেখছেন এক দুই পিস না, এই যে খালি দেখেন, খালি দিমু ভাই উড়াইয়া দিমু ভইরা।
কতগুলো নামছে ভাই। ও মাই গড ভাই, ও মাই গড ভাই, পুরো মাছের মতো ফেলতেছে ভাই।
যারা যারা হোলসেল নিবেন দেখছেন, দেখছেন ভাই খালি drone কারে কয়? দেখেন drone এর সমুদ্র, mafi toys মানে drone এর সমুদ্র। আবার নিয়ে আসলাম 2025 সালের নতুন মডেল, ঠিক আছে? এই যে drone, এই যে আরো দেখেন, খালি ভাই দেখবে মাল কারে কয়, ঠিক আছে?
কত মডেলের drone আরো আছে ভাই। গাইস দেখেন গাইস, iqbal ভাই আজকে ধামাকা চমক দিচ্ছে।
এই যে দেখেন, এই যে আরেকটা মডেল, এই যে দেখেন drone
ও মাই গড, এটা তো আরো করা ভাই।
মডেল দেখছেন, অসাধারণ অসাধারণ drone. এই যে খুললাম, এই দেখেন, একটা না ভাই, একটা না, খালি কার্টুনে কার্টুন,
ও ভাই, ভাই দেখি আবার বৃষ্টি, drone এর বৃষ্টি নামাচ্ছে ভাই।
ঠিক আছে? এই যে দেখেন, drone আর drone,
মানে iqbal ভাই দেখি পুরো চেতে গেল ভাই।
অসাধারণ drone দেখছেন ভাই। drone কারে কয়, 2025 সালে সব ইউনিক drone পাবেন। আর যারা যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে লেখা নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিগুলো দিবেন, প্রাইসগুলো বলবেন, আমি বলে দিব হোলসেল প্রাইস।
ঠিক আছে, এরপরে আরো আছে ভাই, চমকের শেষ নাই, প্রত্যেকটা বক্সে প্রত্যেকটা কার্টুনে নতুন নতুন চমক থাকতেছে।
এই যে ভাই, এটি তো আমি অল্প আনছি, আরো আছে, আরো আছে, আরো আছে ভাই, এটা তো মাত্র শুরু করলাম মাত্র।
আরো আছে ওয়ার হাউসে।
আবার এই যে দেখেন, এই
ও মাই গড ভাই, ও ভাই ভাই বৃষ্টির মতো পড়তেছে।
দেখছেন ভাই drone কারে কয়, দুনিয়া drone. হ্যাঁ দেখেন S26 ব্লাস্টাস মোটর, চমৎকার drone সেন্সর সহ, একদম পানির দামে দিব এবার, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আছে আরো মডেল আছে, আরো মডেল এখানে অলরেডি।
আরো আছে, এই দেখেন
এখানে এই যে S26 Pro plus হচ্ছে আরেকটা মডেল নেমে গেল।
মডেলের শেষ নাই ভাই।
মানে প্রত্যেকটা কার্টুনে প্রত্যেকটা চমক থাকতেছে।
আপনারা যারা যারা নিয়ে ব্যবসা করবেন তারা তাড়াতাড়ি নক করেন। আবার আমাদের 2025 সালের চমৎকার চমৎকার drone এসে পড়ছে। এই যে দেখেন drone গুলো দেখছেন, ব্লাস্টেস মোটর।
ও মাই গড, দেখেন ব্লাস্টলেস মোটরের নতুন drone.
হ্যাঁ এই যে ভাই দেখেন ভাই, এটা কি এক পিস কার্টুন ভাই, কার্টুন।
না ভাই ভাই এক দুই পিসের তো কোনো খেলাই হইতেছে না ভাই, প্রত্যেকটা হচ্ছে হচ্ছে কার্টুন কার্টুনের drone আসছে ভাই।
এই যে ভাই কার্টুন খালি ভাই, বৃষ্টির মতো খালি পড়বো, খালি কার্টুন আর কার্টুনের প্রোডাক্ট।
ও মাই গড, বৃষ্টির মতো খালি ফেলে দিচ্ছে ভাই। কত দেখেন, এই যে দেখেন, এই এখানে এসে পড়লো ব্লাস্টাস মোটরে J6 Pro।
জি জি আরো আছে ভাই, এই যে খুলতাছি দেন, এই যে দেখেন,
আরো আছে ভাই, ও মাই গড, আরো দুই কার্টুন আছে। মানে আমি পাও রাখার জায়গা নেই, এত drone.
দেখছেন ভাই, এই যে দেখেন, জায়গায় হইব না ভাই, ফালামু যে জায়গায় হইব না, কই রাখবো ভাই।
ও মাই গড, ফেলবে যে জায়গাই নেই ভাই, দোকান পুরো ফিল আপ হয়ে গেছে drone দিয়ে।
এই যে বাচ্চাদের জন্য আরো কিছু drone আছে। এটা হচ্ছে যে আপনার অ্যারোবেট মডেল, একদম রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকায় পাবেন, 1500 টাকায় এই drone পাবেন, মিনি drone অ্যারোবেট 1500, বাংলাদেশ গ্যারান্টি, কেউ দিতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে, 1500 টাকা দামেরও মিনি drone এসে পড়েছে।
বাংলাদেশ গ্যারান্টি, ফুল বাংলাদেশ, ঠিক আছে?
অসাধারণ, এখানেও আছে, কত drone আছে ভাই। এটিও ফেলে দিবেন ভাই, চেতে গেছে এইবার আজকে
আরে ভাই খালি দেখবেন ভাই, ভাই
ভাই, লাল হয়ে গেছে drone ফেলতে ফেলতে, তারপরও শেষ নেই।
ভাই,
ও মাই গড গাইস দেখেন, ও মাই গড iqbal ভাই এটা কি নিয়ে এসে বললেন?
আরে ভাই খালি তো বললাম, খালি দেখবেন কি আছে ভাই। 25টা মডেল নামছে, 25টা মডেল, ঠিক আছে?
25টা মডেল drone এর
ইউনিক ইউনিক দেন, ডিসপ্লে সহ,
ডিসপ্লে সহ এসে পড়ছে এক্সেল।
একবারে পানির দামে দিব, পানির দামে দিব। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে আপনারা কল দিলে আমরা আপনাদেরকে দাম বলে দিব।
মানে প্রত্যেকটা বাজেট রেঞ্জের মধ্যে drone এবার অ্যাভেলেবেল হয়েছে।
হ্যাঁ
এখন লাস্ট বক্স যেটা রয়েছে, এখানে আরেকটা ধামাকা চমক থাকবে। iqbal ভাই এটাও খুলে দিচ্ছে। ও মাই গড ভাই, খোলার সাথে সাথে দেখতে পাচ্ছি smartdrone, সবচেয়ে জনপ্রিয় drone টা আমাদের মধ্যে এসে পড়লো আবারও।
হ্যাঁ জি, এটা হচ্ছে যে সবার সেরা drone, এবার একটা আনকমন একটা প্রাইস দিয়ে দিলাম, বলে দিলাম smartdrone এবার দিয়ে দিব মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা দিও drone ভাইয়া, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি।
এ ভাই দুষ্টামি করেন না ভাই, 3000 টাকা ভাই, আমারে বিশ্বাস হচ্ছে না ভাই।
বিশ্বাস হয় না?
না ভাই,
আপনারা অর্ডার করেন, ফোন করেন, বাসায় পৌঁছানোর পরে টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাইলে বিশ্বাস হচ্ছে।
দেখ
smartdrone এসে পড়লো, অসাধারণ আপনার আবার ব্যাগ সহ smartdrone এসে পড়লো এইবার।
এই যে দেখেন, এই যে দেখেন, খালি drone এর সমুদ্র।
ভাই রে ভাই, drone এর ভাই কি করলো ভাই iqbal ভাই, মানে ঘামে গেল drone ফেলতে ফেলতে।
এই যে, এই যে, এই দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে দেখছেন, এই ভাই এটা লাগালে বিয়ার বাড়িতে লাইট লাগাইতে হবে না, এটা লাগালে আলোকিত হয়ে যাবে বিয়ার বাড়ির লাইট, ঠিক আছে?
E88D Pro Max আসলে ভাই।
এটা নিয়ে এলাম করা একটা drone, ঠিক আছে?
ও মাই গড গাইস, দেখেন কত সুন্দর সুন্দর drone নামতেছে, অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন, খালি drone আর drone.
মানে আমি এখন চেয়ারের উপর উঠে যাচ্ছি, এত drone দেখেন গাইস, আমার মানে পুরাটা ফিল আপ হয়ে গেছে।
এই যে ভাইয়া, এই যে, এই যে
iqbal ভাই আরো এক বক্স ফেলতেছে ভাই, খালি বৃষ্টি করতেছে drone এর। ও মাই গড ভাই, মানে এইভাবে করে তো মনে হয় বাজারে মাছালাও মনে হয় মাছ মারে না।
দেখছেন ভাই, কোন ভাই দেখছেন? দেখালন ভাই, চালন, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব সবগুলো drone, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা চলে আসুন mafi toys. আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি লেভেল 1 ব্লক সি, শপ নম্বর 77 এবং 9900 চলে আসুন।
অসাধারণ, মানে এখানে আসলে আপনার এগুলো drone তো পাবেন, প্লাস হচ্ছে আপনার এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি drone আছে, সবগুলো দেখে নিতে পারবেন। এখানে দেখেন আমাদের একটা drone এর জগতই রয়ে গেছে এখানে, অসাধারণ।
এই যে ভাইয়া দেখেন স্পাইডারম্যান drone, যারা যারা নেবেন তাদের নিয়ে নেন মাত্র 2000 টাকা।
ও ভাই এটা কি স্পাইডারম্যান drone? কি বলেন ভাই, মাত্র 2000 টাকা
2000 টাকায় মাত্র স্মার্ট ইয়ার drone গুলো পাবেন, স্পাইডারম্যান drone মাত্র 2000 টাকায়।
স্পাইডারম্যান drone এসে পড়লো মাত্র 2000 টাকা। দেখেন গাইস, আর অসাধারণ আপনার গেটআপে এসে পড়লো এইবার, অসাধারণ অসাধারণ। সব হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক না ভাই?
জি জি, সব আমাদের নিজস্ব আনা প্রোডাক্ট। যা যা নিবেন তারা স্ক্রিনের নাম্বারে শুধু ফোন করেন, এবং যারা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন এবং আনকমন drone এ এবার পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্ত। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো এগুলোর সব চমক নিয়ে। iqbal মানি চমক।
iqbal মানেই চমক।